কাপড়ে চুইংগাম লেগে গেলে ভুলেও টানাটানি করবেন না অথবা সাবান পানি দিয়ে ধুবেন না, তাহলে কাপড়ের থেকে চুইংগাম তো উঠবেই না, কাপড়ে আরও চুইংগাম এঁটে যাবে। তাহলে কি করবেন, এক টুকরো বরফ নেবেন, বরফটা দুই মিনিট চুইংগামের উপরে রেখে দিবেন, তাহলে খুব সহজেই উঠে যাবে। আপনারা অনেক সময় টানাটানি করে কাপড়টাই নষ্ট করে ফেলেন। বাচ্চারা বিশেষ করে চুইংগাম বেশি পছন্দ করে, তারা যে কোনো টাইমেই কাপড়ে লাগিয়ে দিতে পারে। তাই এভাবে করে খুব সহজেই চুইংগাম তুলে নিতে পারবেন। দেখলেন তো কত সুন্দর মতন বরফ দিয়ে চুইংগাম উঠে গেল, একটুও কাপড়ে দাগ হলো না। একটা বোতলের ভিতরে খুন্তি ঢুকান, তারপরে দেখুন কি ঘটে। ভাবছেন আমি আবার পাগল হয়ে গেলাম নাকি, বোতলের ভিতরে খুন্তি কেন ঢোকাবো? আরে ভাই, এটা আপনার সংসারে অনেক উপকারে আসবে, দেখতে থাকুন তাহলে। প্রথমে একটা বোতল কেটে এইভাবে করে ভাগ করে নিয়ে এর ভিতরে খুন্তি ঢুকিয়ে দিবেন। এটা আপনি যখন রান্না করবেন, তেল চর্বি জাতীয় কোনো কিছু ভাজি করবেন অথবা গরম কোনো কিছু রান্না করবেন, তখন আপনার হাতে কোনো যে কোনো সময় ছিটা এসে ফোসকা পড়তে পারে। সেক্ষেত্রে এই খুন্তিটা দিয়ে এইভাবে করে এর ভিতরে ঢুকিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন খুব সহজে যে কোনো জিনিস রান্না করে নিতে পারবেন। একটুও হাতে তেলের ছিটা লাগবে না, কোনো তাপ লাগবে না। এই বোতলটা কিন্তু আপনার আঙুলের ফোসকা পড়া থেকে বাঁচিয়ে দিতে পারে। আচ্ছা, আর একটা মজার বিষয় জানাই, আপনারা কি জানেন প্রেশার কুকারে চিড়া তৈরি করা যায়? অনেকেই জানি অবাক হবেন, কিন্তু একদিন ট্রাই করে দেখবেন। প্রেশার কুকারে যে পরিমাণ চিড়া তৈরি করবেন সেই পরিমাণ চাল দিয়ে নেবেন। এটা শুধুমাত্র একটা সিটি দিবেন, ব্যাস হয়ে যাবে। তাহলেই কিন্তু দেখবেন গরম গরম সুন্দর চিড়া তৈরি হয়ে গেছে। বাসায় যে কোনো সময় যে কারো চিড়া তৈরি হতে পারে। আপনারা ধান অথবা চাল এভাবে প্রেশার কুকারের ভিতরে দিয়ে একটা সিটি দিয়ে নেবেন আর গরম গরম চিড়া তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আচ্ছা, বাজারে যে পরিমাণ নকলে ভরে গেছে, জাল টাকা কিন্তু যে কোনো সময় হাতে চলে আসতে পারে, এভাবে পরীক্ষা করে নেবেন। এই যে দুই মাথা এক জায়গায় করবেন, দেখবেন একটা ফুল মিলে গেছে। আর এইভাবে করে আর একটা ভাঁজ দিবেন, দিয়ে দুই পাশের ফুলটা এক মিল আছে কিনা এইভাবে করে চেক করে নেবেন। দেখুন দুই পাশের ফুল কিন্তু একই আছে, তাহলে এটা নকল টাকা না, অর্থাৎ এটা জাল টাকা না। জাল টাকা চেনার কিন্তু এমনভাবেই খুব সহজেই চিনে নিতে পারবেন, আর এটা অনেকটা নিরাপদ। দেখুন অনেক সময় কিন্তু বাড়িতে নতুন জুতার বিট নষ্ট হয়ে যায়, অর্থাৎ বৃষ্টিতে বাইরে কোথাও গেলে তেলায় পিছলে যেতে হয়। সেক্ষেত্রে জুতাটা আবার আগের পর্যায়ে ফেরাতে পারবেন। একটা স্টিলের স্টিক গরম করে নিয়ে এরপরে এটা এভাবে করে পিছনে দাগ দিয়ে নেবেন জুতোর তলায়, যেভাবে দেখাচ্ছি দেখুন একটু ডিপ করে দাগ দিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই জুতার বিটটা তৈরি হয়ে যাবে। দেখুন গরম থাকা অবস্থাতেই কিন্তু এভাবে করে নিতে হবে। কত সুন্দর মতনভাবে একটা বিটের ডিজাইন হয়ে গেছে আর জুতোটাও কিন্তু নতুন হয়ে গেছে।
বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। নিত্য নতুন টিপস ভিডিও পেতে এই Chillifoodhouse চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাসায় দরজায় কিন্তু অবশ্যই একটা করে হেয়ার ব্যান্ড লাগিয়ে রাখবেন, কারণ দেখুন বাচ্চারা যে কোনো মুহূর্তে বাসায় খেলা করতে করতে ছোটো বাসার দরজা আটকে দিতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এভাবে করে একটা হেয়ার ব্যান্ড দরজা ছিটকিনিতে এঁটে রাখতে পারেন, তাহলে বাচ্চা যতই টানাটানি করুক না কেন ছিটকিনি আটকাতে পারবে না, দরজা ভিতর থেকে এঁটে বন্ধ করে দিতে পারবে না। আর অনেক সময় দেখা যায় ভেঙে দরজা ঢুকতে হয়, সেক্ষেত্রে সেটারও ভয় নাই। খুব সহজেই আপনারা বাইরে কাজ করতে যেতে পারবেন আর বাচ্চাকে ঘরের ভিতরে রাখতে পারবেন। এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খালি টুথপেস্টের খোলা কখনোই ফেলে দিবেন না, এটা আপনার সংসারে কি উপকার করতে পারে জানেন? দেখুন তাহলে, ঝাড়ু বাঁধলে অনেক সময় খুলে যায়, লুজ হয়ে যায়, ঢিলা হয়ে যায়, কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কি করবেন, একটা টুথপেস্টের খালি খোলা নেবেন, সেটা এভাবে করে মাপ দিয়ে কেটে নেবেন। আর এখন টুথপেস্টের মুখটা খুলে যে বিছান ঝাড়া ঝাড়ু অথবা আপনার যেসব ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু করেন সেগুলো এইভাবে করে একসঙ্গে দলা পাকিয়ে এর ভিতরে ঢুকিয়ে মুটকিটা এঁটে দিবেন। দেখলেন খুব সহজেই কিন্তু ঝাড়ু বাঁধা হয়ে গেল। আর এটা অনেক উপকারী, এটা হাজার টানাটানি করলেও কিন্তু খুলবে না, আর খুব সহজে এটা ব্যবহারও করতে পারবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন টিপস ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।